দক্ষিণ এশিয়ার একটি গ্রামীণ গ্রামে রায়হান নামে এক দরিদ্র মুসলিম ছেলে একটি ছোট মাটির ঘরের বাইরে বসে আছে, সাদাসিধা পোশাক পরে, চিন্তাশীল দেখাচ্ছে। পটভূমিতে একটি ছোট মসজিদ দৃশ্য।
সে তার গ্রামের রাস্তার পাশের একটি ছোট চায়ের দোকানে ছেলেটি তার বাবাকে সাহায্য করছে। চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, পুরানো কাঠের বেঞ্চ এবং গ্রামবাসীরা চারপাশে জড়ো হয়েছে। সে চায়ের দোকানে কাজ করার পর রাতে কেরোসিনের বাতির নিচে বই পড়ছে এক দৃঢ়প্রতিজ্ঞ ছেলে। টেবিলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বই, তার মুখে ক্লান্ত কিন্তু মনোযোগী ভাবগু। সকালে ঘুম থেকে উঠে গ্রামের মসজিদে নামাজ পড়তে যাওয়ার পথে ঐতিহ্যবাহী পোশাক পরিহিত একজন দয়ালু বৃদ্ধ মুসলিম ইমাম রায়হানকে উৎসাহিত করছেন এবং ছেলেটি শ্রদ্ধার সাথে শুনছে। সবুজ গাছপালা এবং শান্ত পরিবেশ। তবে রায়হানের ইচ্ছে ডক্টর হওয়া। সে ডক্টর হয়ে গ্রামের দারিদ্র মানুষদের সেবা করতে চায়। রায়হান বাইরে লেখাপড়া করতে যায় এবং দেখা যাচ্ছে একটি শহরে সে ব্যাকপ্যাক বহন করছে। যানজট এবং লোকজনে ভরা একটি ব্যস্ত দক্ষিণ এশীয় শহরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কৌতূহলী এবং দৃঢ়প্রতিজ্ঞ। সেই ছেলেটিই বড় হয়েছে, এখন সাদা কোট এবং স্টেথোস্কোপ পরা একজন তরুণ ডাক্তার, হাসপাতালের করিডোরে আত্মবিশ্বাসের সাথে দাঁড়িয়ে, উষ্ণ হাসি। সে ডক্টর হয়ে গ্রামে ফিরে আসে এবং রায়হান তার এলাকার একটি গাছের নিচে দরিদ্র গ্রামবাসীদের নিয়ে বিনামূল্যে চিকিৎসা পরীক্ষা করছেন, যেখানে লোকেরা কৃতজ্ঞতার সাথে জড়ো হয়েছিল। দৃশ্যে হাসি এবং উষ্ণতায় মগ্ন। রায়হানের ইচ্ছে পূরণ হল।